হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Rakhi Bhawal. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তালের বড়ার recipe নিয়ে চলে এলাম। এটা আমি জন্মাষ্টমীতে বানিয়েছিলাম। দেখো আমি দুটো তাল নিয়ে নিয়েছি, একটা তাল আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। দেখো আরেকটা তাল আমি ছাড়িয়ে নিচ্ছি। জন্মাষ্টমীতে তালের বড়া হবে না তা কি হতে পারে বলো? সেই জন্যই আমি জন্মাষ্টমীর দিন তালের বড়া বানিয়েছিলাম, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দুটো তাল আমি ছুলে নিয়ে পুরো ভেঙে নিলাম। এবার আমি এই গামলাতে, ফুটো ফুটো যে গামলাগুলো হয় সেই গামলাতে তালের রস বের করে নেব। বিভিন্নভাবে তালের রস বের করা যায়, কিন্তু আমাদের সবার বাড়িতে এরকম একটা গামলা তো থাকেই। এই গামলা দিয়েই আমি পুরো তালের রস বের করে নেব। দেখো একদম এক গামলা তালের রস আমি বের করে নিয়েছি। এবার নেটের যে গামলাগুলো থাকে সেই গামলা দিয়ে আমি একটু আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এই গামলাগুলো কিন্তু খুব কাজের বন্ধুরা, অনেক কাজে লাগে এই তালের আঁশ বের করার ক্ষেত্রে। এটা তো সত্যি খুব মানে একটা প্রয়োজনীয় জিনিস। এগুলো এখন সব জায়গাতেই কিনতে পাওয়া যায়। দেখো তালগুলো এত ভালো, সেরকম কিন্তু আঁশ নেই। দেখো খুব সামান্যই আঁশ বেরিয়েছে। দেখো পুরো তালের রস থেকে আমি আঁশ বের করে নিলাম। খুব সামান্য আঁশ বেরিয়েছে, অনেকটা রস বেরিয়েছে দুটো তাল থেকে। এবার চলে যাই বড়ার প্রিপারেশনে। দেখো এক বাটি নিয়েছি চালের গুঁড়ো, থ্রি ফোর্থ বাটি নিলাম ময়দা, থ্রি টেবিল স্পুন নিয়েছি সুজি, আর এক বাটি যেই বাটির আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটিতেই আমি চিনি নিয়ে নিয়েছিলাম। সামান্য চিনি রেখে বাটিতে চিনি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি মৌরি, আর দিয়েছি থ্রি টেবিল স্পুন আটা। বন্ধুরা আটা দেবে, আটা দিলে মানে বড়াগুলো বেশ নরম হয়। সমস্তটা মিশিয়ে নিয়েছি। মোটামুটি থ্রি টেবিল স্পুন আমি এর মধ্যে তালের পাল্প দিয়ে দিলাম।
যে চিনিটা আমার রয়ে গিয়েছিল সেই চিনিটাও আমি দিয়ে দিয়েছি। আর এক হাতা তালের পাল্প দিয়ে আমি এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মাখতে হবে, যত ভালো মাখা হবে তালের বড়া বা ফুলুরিগুলো কিন্তু তত বেশি নরম তুলতুলে হবে। দেখো আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। তালের পাল্প বা রস বের করার সময় খুব সামান্য করে জল আমি ইউজ করেছিলাম। এবার দেখো দুবারে আমি জল দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে জল দিলাম না, পাতলা হয়ে যেতে পারে। দেখো খুব ভালো করে ফেটাতে হবে। খুব ভালো ফেটানো হলে তাহলে কিন্তু তালের বড়াগুলো ফ্লাফি হবে। দেখো আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। মোটামুটি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর তেল, রিফাইন অয়েল আমি গরম করে নিয়ে গ্যাসে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি দেখো এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে বড়া ভাজলে সত্যি খেতে খুব ভালো হয়। তালের সিজন চলছে, তোমরা এখনও যারা বড়া তৈরি করনি এভাবে বড়া তৈরি করে নিতে পারো। দেখো প্রথমেই হাত দিচ্ছি না, তারপর একটা ছোট চামচ নিয়ে আমি বড়াগুলো উল্টে দিচ্ছি। মিডিয়ামে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে, কেননা হাই ফ্লেমে দিলে বড়াগুলো পুড়ে যেতে পারে অথবা বাইরেটা বেশি হয়ে যাবে, ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য মিডিয়ামে রেখেই বড়াগুলো আমি ভেজে নিচ্ছি।
তাল দিয়ে অনেক রকমের recipe আমরা করতে পারি, তাই না বন্ধুরা? তবে তালের বড়া হচ্ছে বেস্ট। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে তোমাদের দেখালাম, এবার নামিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু দেখো সেকেন্ড ব্যাচের বড়া আমি দিয়ে দিয়েছি। যে কোনো এই পিঠে টাইপের জিনিসগুলো মানে আমরা প্রথমবার করলে যেরকম হয়, সেকেন্ড থার্ড টাইম কিন্তু সেগুলো আরও অনেক বেশি ভালো হয়। দেখো সেকেন্ড ব্যাচের বড়াগুলো কিন্তু আমার ফার্স্ট ব্যাচের থেকে ভালো হয়েছে। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ফ্লাফি হয়েছে, কতটা ফুলেছে। দেখো বড়াগুলো, দেখো কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। এভাবে মোটামুটি আমি তিন চার ব্যাচে বড়াগুলো ভেজে নিয়েছি। ভাজা হচ্ছে আর কিন্তু এদিকে খাওয়া হচ্ছে। দেখো কতটা সুন্দর হয়েছে গোল এবং কতটা ফুলেছে, তোমাদের সামনে এনে দেখাচ্ছি। বড়াগুলো খুবই লোভনীয় হয়েছে। দেখো এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। দেখো আমি সার্ভ করে দিয়েছি, তালের ওপরের অংশে যেটা থাকে তার মধ্যেই আমি সার্ভ করে দিয়েছি, তাই দেখতে খুব সুন্দর লাগছে। এভাবেই তোমরা বানিয়ে নিও বন্ধুরা। আর ভালো লাগলে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভালো থেকে বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে।